নর্থ ইস্ট বারবার এই যে প্রফেসর yunus বলছে, কার দম্ভে বলছে? এই জন্য বলছে কি আমেরিকাকে আমি যদি পেশ দিই তাহলে কি হবে? yunus যেটা নর্থ ইস্ট আর একটা শিলিগুড়ি করিডোরে যদি কথা বলেন, এইটা আমাদেরকে থ্রেট করবে। এনার দম্ভটা আছে এই আমেরিকার সঙ্গে যে ওনার আতাত হয়েছে আজকে, এইটাই আমি bangladesh মানুষকে দেখাতে চাই কি দেখুন পলিসিটা কি আছে। একটা ফরেনার এনএসএ সিকিউরিটি অ্যাডভাইজার, একটা ওনার কালকে গতকাল ওনার একটা ফরেন সেক্রেটারি রিজাইন করলো এই করিডোর নিয়ে কথা বলে। bangladesh এখন আস্তে আস্তে একদিকে যাচ্ছে যেখানে ওরা সংঘর্ষটা বাড়বে। আমরা ইন্ডিয়ান, আমরা বাইরে থেকে দেখছি, আমাদের দেখুন আজকের দিনে bangladesh ঢাকা এন্টি ইন্ডিয়া কথাই হচ্ছে না, আমাদের এগেনস্টে তো কেউ কথাই বলছে না। কেন? আমরা কোনোদিন ছিলাম না ওখানে, আমরা ওখানে যখন কোনোদিন ছিলাম না, ভাই বোনদের সঙ্গে আমরা ভালো চাইছিলাম, তা আমাদের তো কোনো জিনিসের দরকার ছিল না। এখন ওরা বুঝতে পেরেছে কি কারা মিস ওদের মিসলেড করেছে।
তাহলে স্যার একটা জায়গায় এই যে বারবার ডোনাল্ড ট্রাম্প বলছিলেন যে বাইডেন তিনি কি করেছেন, তিনি অসন্তোষ বাড়িয়েছেন bangladesh এ, একই জিনিস তো তাহলে ডোনাল্ড ট্রাম্পের আমলেও চলছে, কই সেটা তো বন্ধ হয়নি, বরং আরো স্পষ্ট হয়ে গেল যখন নেভি অফিসাররা ঢুকে পড়লেন সেন্ট মার্টিনে।
এটা তো ওখানে প্রফেসর yunusকে ডিসাইড করতে হবে। এইটাই তো শেখ হাসিনা ওয়াজেদ যে প্রাইম মিনিস্টার ছিল উনি তো বলছেন, এটা তো প্রফেসর yunus করেছেন। তো প্রফেসর yunus সাহেব bangladesh মানুষকে ওকে জবাব দিতে হবে, এই ইলেকশন করে ওনাকে জবাব দিতে হবে, রাইট? একটা অভ্যুত্থান যেটা হয়, একটা যেটা চেঞ্জ হয়, ওটা কিন্তু আমরা টিভি সেন্টারে বসে আমরা করতে পারি না, চেঞ্জ করতে পারি না। ওখানকার মানুষকে বুঝতে হবে, ওখানে সতেরো কোটি ভাই বোনকে বুঝতে হবে কি কিছু লক্ষ লোক, কিছু লক্ষ লোক যারা পয়সা নিয়ে এরকম করেছিল আপনার আগস্ট দু হাজার চব্বিশে একটা ইলেক্টেড প্রাইম মিনিস্টারকে সরিয়েছিল। এখন ওরা বুঝতে পেরেছে যে আওয়ামী লীগের যে প্রাইম মিনিস্টার ছিলেন ওর ওর আন্ডারে bangladesh কত উন্নতি করেছিল, আজকে সব ধ্বংস হয়ে গেছে। ওদের গার্মেন্ট ফ্যাক্টরি ধ্বংস হয়ে গেল, ওদের মাটি ধ্বংস হয়ে গেল, আমরা থেকে রিলেশন খারাপ হয়ে গেল। আমরা কিন্তু আমাদের মনে কিছু ক্ষোভ নেই, তুমি সামলাও। এই যে প্রফেসর yunus যে টাকা এনেছেন, এটা প্রফেসর yunusকে সামলাতে হবে, মানুষকে জবাব দিতে হবে, উনি মানুষের কাছে যেতে হবে, ইলেকশন লড়তে হবে, মানুষ এই ভার্ডিক্ট দেবে ওরা যে একটা করিডোর বানাবে কি বানাবে না। আর রোহিঙ্গাদের, ওরা তো হিউম্যান ট্রাফিকের জন্য ওনার ইস্তেমাল হচ্ছে, ওরা তো কোনো জিনিস কিছু পায়নি। আপনি আজকে দেখাচ্ছেন না আমেরিকান যেটা খাওয়া দাওয়া আসছে, ওরা তো ওটাও পাবে না, ওরা বিক্রি হয়ে যাবে রাস্তায়, হয়তো ফরেনে আবার চলে যাবে, ওরা জিনিসটা বাস্তাটা চেঞ্জ করে আবার বিক্রি করে দেবে। বা bangladesh এর কোনো মানুষ রোহিঙ্গাদের জন্য নয়, মানবতার জন্য নয়, কোনো ওদের রিলিফের জন্য নয়। ওরা শুধু চাই যে দশ কুড়ি জন লোক ওখানে আছে, যার মধ্যে এজিটেটর আছে, হাসনাত আছে, সার্জিস, যাও না বাবা, দেখো না, ওদেরকে চ্যালেঞ্জ করে বলছি যাও দেখুন, দেখুন আজকে কি হচ্ছে।
কিন্তু সাধারণ মানুষের কি সেই ক্ষমতা আছে এই মুহূর্তে দাঁড়িয়ে মোহাম্মদ yunusের এগেনস্টে যাওয়ার? কারণ মৌলবাদী সংগঠনগুলোকে তো হাত করে রেখেছেন মোহাম্মদ yunus।
আমার তো মনে হয় না কি মৌলবাদী ওনার সঙ্গে আছে এখন। যারা আমেরিকার সঙ্গে আছে ওদের কাছে মৌলবাদী তো আলাদা আছে। তাই জন্য আপনি একজন পার্টি বিএনপি এন্ড জামাত ইসলাম এখন একসঙ্গে হিজবুত আপনার কি নাম হেফাজত ইসলাম, তাই জন্য তো বারবার ওরা অপোজ করছে। ওরা বলছে আমরা এটা মানি না, আমরা কোনো সেফ করিডোর দেবো না, আমরা কোনো হিউম্যানিটেরিয়ান করিডোর দেবো না, আমরা কোনোদিন মায়ানমারের ইন্টারনাল যুদ্ধে আমরা যাব না।
তাহলে তাহলে কি হবে এখন? এই প্রফেসর yunus বাংলাদেশের রাষ্ট্র পররাষ্ট্র পলিসিকে পুরো ভঙ্গ করে দিলেন, নষ্ট করে দিলেন, ইমেজ নষ্ট করে দিলেন। আর এই যে পিস প্রাইজ উনি পেয়েছেন, উনি ওনাদেরকে নিয়ে গিয়ে একটা যুদ্ধের রাস্তায় নেমে দিলেন। এর বহুত তাড়াতাড়ি আপনি শীঘ্রই দেখবেন ওখান থেকে একটা রিলেশন আসবে।
কিন্তু আপনি কি মনে করছেন যে চীন তার জন্য কোনো রকম কোনো উত্তর আমেরিকাকে দেবে না? কারণ চীনেরও তো স্বার্থ ক্ষুণ্ণ হলো বঙ্গোপসাগরে।
এই চীন কি করছে? চীন তো নিজে কোনো যুদ্ধ করে না। চীন পাকিস্তানের মধ্যে একটা স্টুজ, ওদেরকে খাওয়ায়, ওদেরকে বলে তুমি যুদ্ধ করো, আমি দেখবো বাইরে থেকে, আমি তোমাকে ওয়েপনগুলো দেবো। চীন আমেরিকা মায়ানমারে গিয়ে ওদেরকে বলেছে, ওদের জুনটাকে বলেছে আমি তোমাদের সঙ্গে আছি, তোমাদের সঙ্গে হামলা করবো। তাই জন্য তো আমেরিকা এসেছে। আমেরিকাও সেম, আমেরিকা বলছে তুমি আমাদের থেকে ওয়েপনগুলো কেন, তারপরে ওটা ইস্তেমাল করো। আজকে ওখানে খাওয়া দাওয়া এসছে, কালকে মারিন এসছে, কালকে ওদের পুরো ফুল ফ্লেজ একটা সিক্রেট ওয়ার চলবে, সবার সামনে দেখা হবে একটা নতুন সিরিয়া হতে চলেছে। এটা টার্কির বন্ধু ছিল তো বাংলাদেশ। টার্কি তুর্কির একটা ইতিহাস আছে, যাদের সঙ্গে ওরা আছেন ওকে নষ্ট করে দেয়। এই তুর্কি বাংলাদেশকে নষ্ট করার এটা প্রথম জিনিসটা, অধ্যায়টা আপনি চ্যাপ্টার দেখতে পাচ্ছেন, যেখানে এখন এরা তো চিটগাঁও দেখছেন, রাইট? আস্তে আস্তে দেখুন মায়ানমার কি করবে ওদেরকে। আমরা এখানে নিউট্রাল আছি।
এবার যদি মায়ানমার সত্যি সত্যি বাংলাদেশকে অ্যাটাক করে, কারণ এটা গতকাল কথা বলছিলাম যে শহীদুল হাসান খোকনের সঙ্গে, তিনিও বলছিলেন যে বাংলাদেশকে এবার অ্যাটাক করতে পারে, মায়ানমার থেকে অ্যাটাক হতে পারে বাংলাদেশে, তাহলে সেক্ষেত্রে আমেরিকা কি করবে? তারা তো উপনিবেশ গড়ে তোলার চেষ্টায় রয়েছে, তারা কি বাংলাদেশের পক্ষ নেবে? লড়াইয়ের ময়দানে কি যাবে?
দেখুন, এটা ভিয়েতনাম নয়, এটা ইরাকও নয়। ভিয়েতনামে ইউএস আর্মি নেমেছিল, ইরাকে ইউএস আর্মি নেমেছিল, আফগানিস্তানে ইউএস আর্মি এনেছিল। এই ট্রাম্পের যেটা পলিসি আছে, ওরা নিজের ট্রুপসকে যেরকম আপনি দেখাচ্ছেন, ওদেরকে কোনোদিন বাংলাদেশে নামাবে না, পেছনে থাকবে, ওরা সব জিনিস দেখবে। দেখবেন কিছুদিন পরে ছবিগুলো মিস শেষ হয়ে যাবে। এত ভালো আপনি এক্সক্লুসিভটা দেখাচ্ছেন, আপনি কেউ দেখাতে পারেনি, আমরাও দেখিনি। এটা প্রথম অদ্ভুত জিনিস আমরা দেখছি, আমরা বুঝতে পারছি এটা কি আছে। দেখুন, এটা অদ্ভুত জিনিস আমরা দেখতে পাচ্ছি। এর প্রত্যক্ষম কিম প্রমাণম, আমাদের আমাদের শাস্ত্রে লেখা আছে কি সামনে দেখা যাচ্ছে এটা। এইদিকে আমাদের বাংলাদেশের যোদ্ধাগুলো আছেন আর্মির, একদিকে আমেরিকা আছে, এদের থেকে তো ভালো আমরা দেখতে পারবো না, রাইট? এই আমেরিকা কিছুদিন পরে এই ছবিগুলো আমি জানি না কোত্থেকে আপনি এক্সক্লুসিভ নিয়েছেন, এই ছবিগুলো restricted area, highly classified area. আপনি দেখুন ধাপে ধাপে বাংলাদেশের যোদ্ধাগুলো দাঁড়িয়ে আছে ওদেরকে welcome করার জন্য, রাইট? আপনি দেখতে পাচ্ছেন একটা একটা ক্যান্ট আছে, ওটা একটা বাড়ি আছে, আমরা সব এটা বুঝতে পারছি এটা তো ফৌজি এলাকা আছে, ওরা ওখানে লোক এসছে, ওদের এত মান সম্মান দেওয়া যায়, ডেফিনেটলি ওরা অতিথি আছে, ওদেরকে মান সম্মান দিতে হবে। কিন্তু কিন্তু এইটার মায়ানমারের সঙ্গে দেখুন যখন ঝ্যাং লাগবে, যুদ্ধ লাগবে, আমার মনে হয় না কি এবার আমেরিকান আর্মি এটা বাংলাদেশ হয়ে এদের মায়ানমার সঙ্গে যুদ্ধ করবে। তার মানে ফ্রন্টে কারা থাকবে? ফ্রন্টে হয়তো আমার ভাই বোন যারা রোহিঙ্গা আছে ওরা থাকবেন, ওর পিছনে বাংলাদেশ আর্মি থাকবেন, কিন্তু আর্মি বা আমেরিকান আর্মি ওখানে যুদ্ধ করবে না। যুদ্ধ তো হবেই, যুদ্ধ তো হবেই, এটা আমরা বুঝতে পারবো next ten fifteen days one মান্থে যদি যুদ্ধ হবে। আর একটাই এর সলিউশন আছে, আর ওই সলিউশন হলে বাংলাদেশে একটা ইলেকশন করাতেই হবে। আমরা টিভি স্টেশনে বসে আমরা পাবলিক অপিনিয়ন বিল্ড আপ করতে পারছি না, আমরা এটা বলতে পারছি না কি বাংলাদেশে কি হওয়া উচিত। কেন যে বাংলাদেশের ভাই বোন যারা আছেন ওরাই ডিসাইড করবে, ওরাই নিশ্চিত করবে কি কারা ভালো ছিলেন, কারা খারাপ আছেন, কারা ওদের জন্য আছেন, কারা ওর আগেনস্টে আছেন, কারা ফরেনার ওদের বাড়িতে বসে মাটিতে বসে ওদেরকে বিক্রি করে দিচ্ছেন নিজের এই জন্যে। ওরা আজকে নাহলে কালকে পালিয়ে যাবেন। তাহলে বাংলাদেশের মানুষের যেটা ইলেকশন হবে, আমার তো মনে হয় শীঘ্রই ওখানে ইলেকশন করানো উচিত। আর ওই
তাহলে এবার এবার বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ্জামান তিনি কি করবেন? ওয়াকার উজ্জামানের কি ভূমিকা হওয়া উচিত এবার? তিনি তো একটা দেশের সেনা প্রধান।
দেখুন, এটা তো গতকাল উনি নিজের একটা বক্তৃত্বতে বলে দিলেন, রাইট? আমি জেনারেল ওয়াকারুজ্জামানের উপরে এখন একটা কথা বলছি না কেন, কারণ আছে। উনি তো অ্যান্টি ইন্ডিয়া নয়, উনি আমাদের আগেনস্টে কোনো একদিনও আমাদের কোনো কথা বলেননি। আমাদের অফিসারগুলো ওখানে বাংলাদেশে আছে, আজকেও যখন আপনার সঙ্গে কথা বলছি আমি, ওদের অফিসারগুলো আমাদের কাছে ট্রেনিং করছে। আমাদের আর্মি টু আর্মি রিলেশন খুব ভালো, খুবই ভালো, অত্যন্ত ভালো। আমাদের যত বড় পর্যায়ের লিডারগুলো আছে, ওয়াকারুজ্জামানে যতগুলো আছে, ওদের সঙ্গে আমাদের কথা হচ্ছে, রাইট? উনি কি পলিসি দেবেন কালকে পুরোপুরি উনি টিভিতে এসে উনি বলে দিলেন কি আমি এই যে হিউম্যান করিডোর আছে এর জন্য আমরা পারমিশন দিচ্ছি না, তোমরা আমাদেরকে আর্মিকে মাঝে না রেখে ও তুমি লুপে না নিয়ে তুমি ডিসিশন নিচ্ছ। উনি সোজাসুজি ওয়াকারুজ্জামানকে বললেন, he is blamed Waker Zaman. আর উনি এগারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে উনি বলেছিলেন হাসনাতকে, হাসনাতের আপনি পোস্ট দেখুন, একুশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে উনি বলছেন কি আমি বুকে পাথর রেখে আমি yunusকে এক্সট্রাক্ট করেছি as a head of the interim government because he is a দাগি লোক, এর আগেনস্টে এ আছে। আমি বলছি না, হাসনাত বলেছে, রাইট? এটা বলা আছে, এটা আপনি মিডিয়াতে আপনি সার্চ করতে পারেন, এর মধ্যে কোনো এ সন্দেহ নেই। তো এই যে আর্মি চিফ আছেন, এই প্রফেসর yunusকে বলেছেন যে এই লোকটা ভালো না, এটা বাংলাদেশকে লিড করতে পারে না। আমি জানি না আন্ডার what circumstances কে কি বললো, yunus এসছেন, yunus জবে থেকে এসছেন, একটা এন্টি ইন্ডিয়া, একটা এন্টি প্রাইম মিনিস্টার হাসিনা ওয়াজেদ, এই বিরাশি বছরের লোক বিলকুল নষ্ট করে দিয়েছেন।